সবাইকে স্বাগতম প্রমিসেস জানতে চাইয়ে। আমি নুজহাত-ই-রহমান আপনাদের সাথে আছি আজ পুরো পর্ব জুড়ে। আর আমার সাথে আছেন একজন বিশেষ অতিথি, তিনি ডাক্তার এ কে এম খালেকুজ্জামান, যিনি একজন সাইকিয়াট্রিস্ট। আজ কথা হবে শীতকালে মাদকের প্রভাব ও এর প্রতিকার এবং নিরাময় এই বিষয়ের উপর। আপনাকে স্বাগতম ডক্টর খালেকুজ্জামান আমাদের স্টুডিওতে।
ধন্যবাদ।
কেমন আছেন?
আছি, ভালোই আছি। এই
এই এই যে সময়ের পরিবর্তন, ঋতুর পরিবর্তন, এর কি কোনো প্রভাব আমাদের মনের উপর পড়ে?
আমাদের বাংলা সাহিত্য, বাংলা সংস্কৃতি বা ঐতিহ্য যেটা আর্য থেকে শুরু করেন, আর্য আর্য জাতি, অনার্য থেকে সেই প্রাদি আদিকাল থেকে ষড়ঋতুর প্রভাব, ঋতুর একটা প্রভাব অবশ্যই আছে। পল্লী কবি বলেন, বিদ্রোহী কবি বা বিশ্বকবি রবীন্দ্রনাথ, বিদ্রোহী কবি নজরুলের, তো ষড়ঋতুর প্রভাব থেকেই আমাদের জীবনের অনেক কিছু পরিবর্তন হয়। গ্রীষ্মকাল, বর্ষাকাল, তারপর আপনার শরৎকাল, এর মধ্যেই শীতকালের একটা আগমন এই এখন আমরা টের পাচ্ছি। ষড়ঋতুর একটা সম্পর্ক, কারণ প্রকৃতিটা ষড়ঋতুর মাধ্যমেই তারা সে সেজে গুজে আবার আমাদের কাছে আসে। তো আমরা সেভাবে ওটাকে অনুভব করি, ওটাকে আমরা আনন্দ উপভোগ করি। তো এই এই বিষয়গুলো ষড়ঋতুর সাথে আমাদের প্রকৃতি, প্রকৃতির সাথে মন, আমাদের মনের মন মন জগতের সাথে, মনের জগতের সাথে আমাদের আবার বাইরের যত ঐতিহ্য, এগুলো একটা বিশাল একটা একটা সমন্বয়।
সমন্বয়
এই সমন্বয় থেকে আমাদের জীবনের একটা গতি শুরু হয়।
তো আপনি যেহেতু সাইকিয়াট্রি নিয়ে অনেক বছর কাজ করছেন, আপনি একজন সাইকিয়াট্রিস্ট, এই ঋতুর পরিবর্তনের সাথে কি আপনার কাজের ক্ষেত্রে আপনি এরকম কোনো পার্থক্য দেখেছেন যে কোনো বিশেষ ধরনের মানসিক সমস্যার উদ্রেক এই সময় হয় কিংবা কমে যায়, এরকম কি কোনো পার্থক্য পেয়েছেন?
হ্যাঁ, আমরা তো বিশেষ করে ঋতুর সাথে মানসিক স্বাস্থ্য বা আমরা যেটা বলবো যে মানসিক যে আপনার সমস্যাগুলো, অসুস্থতা বলেন, সাইকিয়াট্রিক ডিজিজ বা সাইকোলজিক্যাল ডিসঅর্ডারগুলো, এটা ষড়ঋতু বা ঋতুর সাথে একটা সম্পর্ক অবশ্যই আছে। এটা আমরা সিজনাল প্যাটার্ন বলে থাকি। আমাদের বিভিন্ন ধরেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা আছে, তারপর আমেরিকান সাইকিয়াট্রিক অ্যাসোসিয়েশন আছে, আমাদের Bangladesh অ্যাসোসিয়েশন অফ সাইকিয়াট্রিস্ট আছে। প্রতিটারই একটা গবেষণার যে দিকগুলো সেটাতে উঠে আসছে যে আমাদের গ্রীষ্মকাল বা বর্ষাকালের সাথে একটা মানসিক যে একটা পরিবর্তন হয়, মনস্তাত্ত্বিক পরিবর্তন হয়, সেখানে যে কিছু বিষয় হয়, আবার শীতকালে সেটা আরেকটু অন্যরকম। বা শীতের মধ্যে মৌসুমে বিভিন্ন দেশের বিভিন্ন গবেষণার রিপোর্ট অনুযায়ী যে মানসিক বা মনস্তাত্ত্বিক বিষয়টা অনেকটা পরিবর্তিত হয় বা সাইকিয়াট্রিক ডিজিজগুলো কিছু কিছু ক্ষেত্রে বেড়ে যায় বেড়ে যায়।
আমরা আজকে যে বিষয় নির্ধারণ
কিছু কিছু ক্ষেত্রে যেমন সামার বা গরমকালে যেটা হয় সেটা শীতকালে আরেকটু বেশি হয়, এরকম আমরা পেয়েছি।
আচ্ছা।
এবং আমরা এটাও দেখেছি বিভিন্ন সরকারি মেডিকেল কলেজ যে হাসপাতালগুলো আছে সেখানে মনোরোগবিদ্যা বিভাগের যে বহির্বিভাগটা আছে সেখানে কিন্তু রোগীর আপনার আনাগোনা বা রোগীর উপস্থিতিটা বেড়ে যায়, তারা চিকিৎসা নিতে আসছে। এবং এই চিকিৎসা ধরন থেকে আমরা একটা ডাটা পাই যে এই শীতের মৌসুমেও কিন্তু কিছু কিছু রোগের প্রকোপ বা বৃদ্ধিটা আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি যে এই সময় এটা বেড়ে যাচ্ছে এবং এই সময় এটা বাড়বেই, এবং সেভাবে রোগীদের উপস্থিতি আমরা টের পাই। তো এর মধ্যে আরেকটা বিষয় হলো, যখন তারা নিয়মিত চিকিৎসা নিবে না তখন কিন্তু অনিয়মিত চিকিৎসার কারণ, যেটা আমরা মেন্টাল হেলথ ট্রিটমেন্ট গ্যাপ থেকে আসছে, মেন্টাল হেলথ ট্রিটমেন্ট গ্যাপের মধ্যে আমরা দেখেছি যে আমাদের যে গবেষণার রিপোর্টে নাইনটি টু পার্সেন্ট বা তারও বেশি রোগী আমাদের মানসিক স্বাস্থ্য চিকিৎসা যে ইটা আছে, মানে মেন্টাল হেলথ ট্রিটমেন্ট গ্যাপ, এই ট্রিটমেন্ট গ্যাপটা তো আমরা জানি। তাহলে এর মধ্যে তখন এটাও একটা কারণ যে এই সময় তখন এই রোগীগুলোর তাদের লক্ষণ বা তাদের সিমটম এগুলো বেড়ে যায়। তখন এইগুলো বেড়ে গেলেই তখন পারিবারিকভাবে যারা পরিবারের সদস্যরা আছেন তারাও তখন একটা অস্বস্তি বোধ করেন বা তাদেরও সমস্যা হতে থাকে। তখন রোগীদেরকে ভর্তির জন্য এবং আউটডোরে নিয়ে আসা হয়, বহির্বিভাগে নিয়ে। মানসিক রোগের সাথে কিন্তু মাদকের একটা সম্পর্ক আছে, আবার মাদক সেবনের সাথে কিন্তু মানসিক রোগের একটা সম্পর্ক আছে। আমরা দেখেছি যারা নিয়মিত মাদক সেবন করে বা মাদক গ্রহণ করে তাদের মধ্যে একটা পার্সেন্টেজ আমরা সাইকিয়াট্রিক ডিজিজ পাই। সেটা আমাদের স্টাডিতে এসেছিল ফর্টি পার্সেন্টের বেশি কিছুটা।
ফোরটি পার্সেন্টের বেশি মাদকাসক্ত রোগীদের মাঝে সাইকিয়াট্রিক ডিজিজ দেখা যায়, এটা পাওয়া যায়।
পরবর্তীতে সাইকিয়াট্রিক ডিজিজ আমরা দেখা যাচ্ছে, এটা বিভিন্ন রকম সাইকিয়াট্রিক ডিসঅর্ডার্স হয়ে যায়।
মানে আপনি বলতে চাচ্ছেন যে এই সময় যেহেতু কিছু রোগ বেড়ে যায়, মানসিক রোগ, সেটার সাথে সাথে মাদকাসক্তিও আসে। আবার মাদকাসক্তি মাদকাসক্ত ব্যক্তি যারা, তাদের ক্ষেত্রেও এই যাদের এই ডিজিজে আক্রান্ত যারা আছে তাদের ক্ষেত্রেও এই দুটো ভাইস ভার্সা হিসেবে বাড়তে পারে।
আমি ডাক্তার এ কে এম খালেকুজ্জামান, মানসিক রোগ বিশেষজ্ঞ একজন চিকিৎসক। আগামী সাতই নভেম্বর রাত নটা তিরিশ মিনিটে বাংলা টিভিতে promises জানতে চাই এই অনুষ্ঠানে আপনাদের সাথে কথা বলবো শীতকালে মানসিক রোগ এবং মাদকাসক্ত প্রতিকার এবং নিরাময় সম্পর্কে। সবাইকে আমন্ত্রণ জানালাম।